বাংলাদেশে জানেন তো, এমন কিছু মানুষ আছেন যারা তাদের স্পষ্ট কথার জন্য প্রশংসিতও হন, আবার সমালোচিতও হন। ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবির ঠিক এমনই একজন। তো চলুন আজ আমরা তার দুটো পরিচয়কে একটু কাছ থেকে দেখব। একদিকে পর্দার সেই তীক্ষ্ণ কণ্ঠ, আর অন্যদিকে পর্দার আড়ালের একজন বিচক্ষণ আইনজ্ঞ। এই কথাটা দিয়েই তাহলে শুরু করা যাক, কি বলেন? যার ধারালো বক্তৃতা আর ঝাঁঝালো যুক্তিতে কেঁপে ওঠে টেলিভিশনের পর্দা। বাহ, এই একটা বাক্যই কিন্তু তার টেলিভিশন পার্সোনালিটিকে একদম পরিষ্কার করে দেয় আর আমাদের আজকের আলোচনার প্রথম পর্বের দরজাও খুলে দেয়। তো প্রথমে আমরা কথা বলবো সেই শাহরিয়ার কবিরকে নিয়ে, যাকে দেশের বেশিরভাগ মানুষ চেনে, মানে টেলিভিশনের টকশোগুলোর একজন নির্ভীক আলোচক হিসেবে। সত্যি বলতে এই পরিচয়টাই তাকে সবচেয়ে বেশি পরিচিতি এনে দিয়েছে। কিন্তু প্রশ্নটা হলো, টকশোগুলোতে তিনি ঠিক কী কারণে এতটা প্রভাবশালী? উত্তরটা বেশ সোজা। তার আলোচনার মূল ভিত্তি হল তথ্য আর যুক্তি, কোনো আবেগ নয়। তিনি সমসাময়িক রাজনীতি হোক বা কোনো জটিল সামাজিক ইস্যু, যে কোনো বিষয়ে এমন সব গভীর প্রশ্ন আর কঠিন সত্য তুলে ধরেন যা দর্শকদের নতুন করে ভাবতে বাধ্য করে। আর সম্প্রতি যমুনা টেলিভিশনের উপস্থাপিকা রোকসানা নিকোলের সাথে তার একটা তর্কযুদ্ধের ভিডিও তো রীতিমতো ভাইরাল হয়েছে, যা তার যুক্তি খণ্ডানোর যে অসাধারণ দক্ষতা সেটা আরও বেশি মানুষের সামনে নিয়ে এসেছে। তবে এত স্পষ্ট কথা বলার একটা ফলাফল তো আছেই, আর সেটা হলো বিতর্ক। তার অনেক বিশ্লেষণই কিন্তু জন্ম দিয়েছে তুমুল বিতর্কের। চলুন এবার তার সেই দিকগুলো একটু দেখি যা তাকে সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে রাখে। তিনি প্রায়ই দেশের ইতিহাস এবং শাসন ব্যবস্থা নিয়ে যে একটা প্রচলিত ধারণা আছে সেটাকে চ্যালেঞ্জ করেন, বিশেষ করে শেখ মুজিব শাসনামলের কড়া সমালোচনার মাধ্যমে। তার মূল দাবিটা হল উনিশশো একাত্তরের আগের এবং পরের দুই সময়ের ইতিহাসকেই কোনো রকম পক্ষপাতিত্ব ছাড়া দেখা উচিত। তার কিছু আলোচিত অবস্থানের কথা যদি বলি, যেমন ধরুন তিনি উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ আর তখনকার সরকারের দুর্নীতি নিয়ে বেশ কঠোর সমালোচনা করেছেন। আবার দেখুন, ধর্মীয় বিষয়েও তিনি কিন্তু বেশ সোচ্চার। একজন বাউল শিল্পীর বিরুদ্ধে কোরআনের ভুল ব্যাখ্যা দেওয়ার অভিযোগে তার কণ্ঠই ছিল সবচেয়ে তীক্ষ্ণ। অতীতে তাকে জামায়াতপন্থী, মানে একটা ইসলামপন্থী দলের সমর্থক হিসেবেও ট্যাগ দেওয়া হয়েছিল। আর এই ব্যাপারটা তিনি কিন্তু অকপটে স্বীকার করেন। তিনি বলেন, দেশের রাজনীতিক প্রেক্ষাপটে একটা নির্দিষ্ট দলকে সমর্থন করার অধিকার তো সবারই আছে। তার রাজনৈতিক বক্তব্যগুলো যদি একটু খেয়াল করা যায়, তাহলে একটা স্পষ্ট বৈপরীত্য কিন্তু চোখে পড়বে। একদিকে যেমন তিনি খালেদা জিয়া ও জিয়াউর রহমানের প্রতি বেশ ইতিবাচক মনোভাব দেখান, ঠিক অন্যদিকে আওয়ামী লীগের প্রতি তার অবস্থানটা বেশ কঠোর এবং সমালোচনামূলক।
টেলিভিশনের এই যে ঝাঝালো ব্যক্তিত্ব, এর আড়ালেও কিন্তু তার আরেকটা পরিচয় আছে, আর এই পরিচয়টা অনেকের কাছেই অজানা। চলুন এবার আমরা সেই মানুষটাকে জানার চেষ্টা করি যিনি পেশায় একজন অত্যন্ত সফল আইনজীবী। কিন্তু প্রশ্ন হল, এই মাইক্রোফোনের আড়ালের মানুষটা আসলে কে? তার মূল পেশাগত পরিচয়টা কি? টকশোর এই পরিচিত মুখের বাইরে তার প্রধান পরিচয় হল তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন অত্যন্ত দক্ষ আইনজীবী। এটা কিন্তু আজকের কথা না, বহু বছর ধরে আইন চর্চার মাধ্যমে তিনি এই অঙ্গনে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। তিনি বর্তমানে দেশের অন্যতম নামকরা একটা আইনি প্রতিষ্ঠান থ্রি এস চেম্বার্সের হেড অফ চেম্বার। ভাবা যায়, রাজধানীর একেবারে প্রাণকেন্দ্রে এই ফার্মটা। আর এটা মূলত হাই প্রোফাইল বা বড় বড় আইনি বিষয়গুলো দেখে, যেমন ধরুন হাইকোর্টের জটিল মামলা, কর্পোরেট আইন বা বিনিয়োগ সংক্রান্ত নানা বিরোধ, এইসব নিষ্পত্তিতে ফার্মটা খুবই পরিচিত। আর তার নেতৃত্বে এই ফার্মটা এখন ব্যবসায়ী, বিনিয়োগকারী এবং বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের কাছে একটা ভরসার নাম। তার আইনি দক্ষতার পরিসরটাও কিন্তু অবাক করার মতো। কর্পোরেট আইন থেকে শুরু করে আন্তর্জাতিক বাণিজ্য, এমনকি আরবিট্রেশন বা সালিশি পর্যন্ত এরকম বিভিন্ন জটিল বিষয়ে তার যে কি পরিমাণ জ্ঞান আর অভিজ্ঞতা তা ভাবাই যায় না। আর এই বৈচিত্র্যই তাকে একজন মাল্টি ডাইমেনশনাল বা বহুমাত্রিক আইনি বিশেষজ্ঞ হিসেবে প্রতিষ্ঠা দিয়েছে। তাহলে প্রশ্ন আসতেই পারে, তার এই অসাধারণ দক্ষতার ভিত্তিটা আসলে কি? কোথা থেকে এলো এই জ্ঞান? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে তার শিক্ষা জীবনে। মজার ব্যাপার হল, তার আইন শিক্ষার পুরোটাই হয়েছে যুক্তরাজ্যে। তিনি ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ার থেকে করেছেন এলএলবি, এরপর ইউনিভার্সিটি অফ ইস্ট লন্ডন থেকে এলএলএম, আর সবশেষে যুক্তরাজ্যের একটা স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে ব্যারিস্টার অ্যাট ল ডিগ্রি অর্জন করেন। এই ডিগ্রিটাই কিন্তু তার পেশাগত যাত্রায় একটা আন্তর্জাতিক স্বীকৃতি এনে দেয়। এই যে আন্তর্জাতিক মানের শিক্ষা আর ট্রেনিং, এটাই তাকে আধুনিক আইন, কর্পোরেট গভর্নেন্স এবং বৈশ্বিক বিচার ব্যবস্থা সম্পর্কে একটা গভীর জ্ঞান দিয়েছে। আর এর ফলেই তিনি কোর্টরুম থেকে শুরু করে কর্পোরেট জগৎ, সব জায়গাতেই এত আত্মবিশ্বাসের সাথে কাজ করতে পারেন। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? দেখা যাচ্ছে যে ব্যারিস্টার শাহরিয়ার কবিরের মধ্যে দুটো সত্তা যেন একসাথে বাস করে। একদিকে তিনি যেমন টকশোর একজন প্রভাবশালী ঝাঁঝালো আলোচক, ঠিক অন্যদিকে তিনি একজন অত্যন্ত সম্মানিত আইন বিশেষজ্ঞ। তার এই দুটো পরিচয়ের